নবম শ্রেণী অর্থাৎ ক্লাস নাইনের গণ্ডি পেরিয়ে তোমরা অর্থাৎ যে সকল ছাত্রছাত্রীরা ক্লাস টেন একদম অর্থাৎ মাধ্যমিকের প্রথম পর্যায়ে এসে পৌঁছে গেছো, তাদেরকে নতুন ক্লাসে ওঠার জন্য অনেক অভিনন্দন এবং ভালোবাসা জানাই। ইতিমধ্যেই আমাদের চ্যানেলে বিগত বছরে দু হাজার চব্বিশের উপযোগী মাধ্যমিকের বুক লিস্ট বা বইয়ের সাজেশন প্রকাশ করা হয়েছিল। সেখানেই তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করছিলে যে দাদা দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দেবে অর্থাৎ তোমরা, তাদের জন্য কিছু বুকের সাজেশন দিতে বা বইয়ের সাজেশন দেওয়ার জন্য। বলা যেতে পারে এই ভিডিওটা তোমাদেরই ডেডিকেট করে এবং তোমাদের জন্যই স্পেশালি বানানো। আশা করছি তোমরা এই ভিডিওটা দেখে অনেকটাই উপকৃত হবে। আজকের ভিডিওটিতে আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য কোন কোন ইতিহাস বইগুলো বেস্ট হতে পারে সেটা আলোচনা করব। স্কুল এখনও শুরু হয়নি এবং স্কুল জানুয়ারি মাস থেকে শুরু হওয়ার পরেই তোমাদের কিন্তু নির্দিষ্ট স্কুল থেকে বুক লিস্ট বা বইয়ের তালিকা দিয়ে দেওয়া হবে। তোমরা কিন্তু সেখানে দেখে নেবে যে এই বইগুলোর মধ্যে অর্থাৎ আমি যে বইগুলো বলবো সেখানের মধ্যে তোমাদের স্কুলের বুক লিস্টের মধ্যে বইগুলো আছে কিনা, এবং যদি না থাকে অন্য কোনো রাইটারের যদি বই থাকে তার সঙ্গে কিন্তু রেফারেন্স বুক হিসেবে বা রেফারেন্স বই হিসেবে কিন্তু এই বইগুলো অবশ্যই পড়তে হবে তোমাদের। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নিই মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য ইতিহাস ও পরিবেশ অর্থাৎ ইতিহাস বিষয়ের কোন কোন বইগুলো এবং তারই সঙ্গে সহায়িকা বা রেফারেন্স বইগুলো তোমাদের অবশ্যই সঙ্গে রাখতে হবে। আজ আমি তোমাদের সর্বমোট ছটি ইতিহাস টেক্সট বই এবং রেফারেন্স বইয়ের কথা বলবো, যেখান থেকে প্রথম তালিকায় অর্থাৎ প্রথম লিস্টে যে তিনটি বই আমি রেখেছি সেই তিনটি বই তোমরা অর্থাৎ যে সকল ছাত্রছাত্রীরা ইতিহাস বিষয়টিকে পড়তে অত্যন্ত ভালোবাসো এবং ইতিহাসটিকে নিজেদের মধ্যে আনতে চাইছো যাতে ইতিহাস নিয়ে তোমরা পড়াশোনা এগিয়ে যেতে পারো, বিশেষত যারা ইতিহাসটাকে ভবিষ্যতে নিয়ে পড়ার চিন্তাভাবনা করছো তাদের জন্য। এবং পরবর্তী যে তিনটি বই রেখেছি সেই তিনটি বই হচ্ছে মধ্যম মানের ছাত্রছাত্রীদের জন্য, যারা ইতিহাসের ভাষাটাকে অতটা ভালো বোঝে না কিন্তু পরীক্ষা তো দিতেই হবে, সেক্ষেত্রে কোন বইটা বেস্ট হবে পড়লে এবং সবথেকে ভালো নাম্বার পাওয়া যাবে তাদের জন্য। তাহলে প্রথম তালিকায় যে বইগুলো আমরা দেখতে পাচ্ছি তোমরা দেখো, প্রথমেই রয়েছে নবভারতী প্রকাশনী থেকে ডক্টর জীবন মুখোপাধ্যায়ের লেখা স্বদেশ পরিচয় বইটি। খুব পরিচিত একটি বই, তোমরা অবশ্যই বাজারে গেলে এই বইটিকে কিনতে পারবে বইয়ের দোকানে। এছাড়াও যারা কলেজ স্ট্রিটের আশেপাশের অঞ্চলে থাকো তারা অবশ্যই কলেজ স্ট্রিট থেকে তো তোমরা কিনে নিতেই পারবে। দ্বিতীয় যে বইটি রয়েছে সেটি হচ্ছে ছায়া প্রকাশনীর লেখা জিকে পাহাড়ি এবং সুভাষ বিশ্বাসের লেখা ইতিহাস ও পরিবেশ। এই বইটি অত্যন্ত পরিচিত একটি বই।
তিন নম্বরে অত্যন্ত ভালো একটি বই, সেটি হচ্ছে শচীন্দ্রনাথ মণ্ডলের লেখা দ্বীপ প্রকাশন থেকে যে বইটি প্রকাশিত হয় তার নাম হচ্ছে ভারতের ইতিহাস ও পরিবেশ চর্চা। এই তিনটি বই অর্থাৎ প্রথম তিনটি বই ইতিহাস যারা বিষয়টা পড়তে ভালোবাসে, ইতিহাসের কঠিন ব্যাপারগুলোকে যারা বুঝতে পারে তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো বই। এর পরের তিনটি বই যে বইগুলোর নাম আমরা বলবো, সেখানে এই বইগুলো মধ্যম মানের ছাত্রছাত্রীদের জন্য যথোপযুক্ত। প্রথমেই চার নম্বরে যে বইটি আমি রেখেছি সেটি হচ্ছে সাতরা পাবলিকেশনের তরফ থেকে প্রকাশিত দাশগুপ্ত করপাহাড়ির লেখা ইতিহাস পরিচয় এই বইটি। পাঁচ নম্বরে যে বইটির কথা বলবো সেটি এবছর নতুন রূপে প্রকাশিত হয়েছে পারুল প্রকাশনীর তরফ থেকে অমিত দে এবং বিশ্বজিৎ বাগুইয়ের লেখা আধুনিক ভারতের ইতিহাস ও পরিবেশ। বইটি আগেও প্রকাশিত হতো, সেখানে অমিত দে এবং সুবীর দীর্ঘাঙ্গী স্যার লিখতেন। এবছর নবরূপে যে সংযোজনটি বেরিয়েছে সেখানে বিশ্বজিৎ বাগুই স্যারের লেখা কিন্তু তোমরা পড়তে পাবে। এই বইটি কিন্তু অবশ্যই তোমরা চাইলে সংগ্রহ করতে পারো। কলেজ স্ট্রিটে ইতিমধ্যে এসে গেছে, আমার দেখা হয়েছে। আমি যদি বইটি সংগ্রহ করতে পারি তাহলে অবশ্যই বইটি একটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। এবং ছ নম্বরে রয়েছে আইপি অর্থাৎ ছায়া প্রকাশনেরই একটি সংস্থা, সেখানে সমর কুমার মল্লিক এবং ডক্টর প্রশান্ত দত্তের লেখা ইতিহাস ও পরিবেশ এই বইগুলি কিন্তু যথোপযুক্ত। এরপরে আমরা সহায়িকার ক্ষেত্রে কিছু আলোচনা করে নিই। সহায়িকার ক্ষেত্রে আমি তো বলবো তিনটে সহায়িকা তোমাদের জন্য বেস্ট হবে। এর মধ্যে থেকে যে কোনো একটি কিন্তু তোমরা সংগ্রহ করতে পারো। সেখানে রায়ন মার্টিনের সহায়িকাটি যথেষ্ট ভালো, আমি তো বলবো অবশ্যই যারা ইতিহাসে সর্বাধিক নাম্বার তুলতে চাও তাদের জন্য রায়ন মার্টিন বেস্ট। এরপর রয়েছে প্রান্তিক প্রকাশনীর সহায়িকা এবং ছায়া প্রকাশনীর সহায়িকাটি। এছাড়াও পারুল প্রকাশনী এবছর নবরূপে একটি সহায়িকা বের করেছে, সেটি তোমাদের আমি ছবি দেখাচ্ছি, দেখে নাও ভালো করে। যদি তোমরা কিনতে চাও এই বইটি কিন্তু কিনতে পারো। এবার কিছু গুরুত্বপূর্ণ টপিকস তোমাদের জানিয়ে দিই। সেখানে বলবো তোমরা তোমাদের বুক লিস্টে অর্থাৎ স্কুলের বুক লিস্টের সঙ্গে একটু মিলিয়ে নেবে যে এই বইগুলোর মধ্যে কোনো একটি বই তোমাদের স্কুলে সাজেস্ট করছে কিনা। যদি না করে থাকে এর মধ্যে কোনো বই, সেক্ষেত্রে তোমরা এর মধ্যে থেকে টেক্সট বইগুলো যেগুলো দেখালাম সেখান থেকে অন্তত পক্ষে দুটি বই কিন্তু তোমরা রেফারেন্স হিসেবে রাখবেই রাখবে। কারণ আমি যে বইগুলো দেখালাম সেগুলো সবকটাই পর্ষদ নির্দেশিত সিলেবাস অনুসরণ করে লেখা এবং টিবি নম্বর প্রাপ্ত এবং প্রত্যেকটি নতুন সংস্করণ বেরিয়ে গেছে। যেহেতু মাধ্যমিক তাই একটি বই পড়লে কিন্তু হবে না, যথেষ্টভাবে ভালোভাবে রেজাল্ট করতে গেলে দুটো থেকে তিনটে রেফারেন্স বই কিন্তু রাখতেই হবে তোমাদের, যাতে আরও ভালো পড়া যায়। সহায়িকার ক্ষেত্রে বলবো তোমরা যে কোম্পানিরই সহায়িকা কেনো টেক্সট বই কিন্তু সেই কোম্পানির কিনবে না। ধরা গেল তুমি ছায়া প্রকাশনের যে ইতিহাস টেক্সট বইটি কিনেছো, সেক্ষেত্রে কিন্তু তুমি আর ছায়া প্রকাশনের যে সহায়িকা বইটি সেটি কিনবে না। সেক্ষেত্রে রায়ন মার্টিন কিংবা প্রান্তিক কিনতে পারো, অথবা পারুল প্রকাশনীর বইটিও কিনতে পারো। অপরভাবে অন্য কোনো রাইটারের বই বা অন্য কোনো পাবলিকেশন, যেমন সাতরা পাবলিকেশনের সহায়িকাও বেরোয়, সেক্ষেত্রে তুমি যদি সাতরা পাবলিকেশনের টেক্সট বই কেনো, তুমি কিন্তু সাতরা পাবলিকেশনের সহায়িকা বইটি কিনবে না। সেক্ষেত্রে দেখা যায় কি, একই রকম লেখকের যেহেতু লেখা দুভাবে পরিবেশন করা হয়, টেক্সট বইও যেভাবে লেখা রয়েছে সহায়িকাতেও সেভাবে লেখা, তাই সেক্ষেত্রে লেখার গুণগত মানটা একরকম থাকে না, এক ধাঁচের লেখা পড়তেও ভালো লাগে না। সেক্ষেত্রে আমি বলবো টেক্সট বই যে কোম্পানির কিনবে, সহায়িকা বই কিন্তু সেই কোম্পানির না কেনার চেষ্টা করবে। এই ছিল ইতিহাস বইয়ের টেক্সট বই এবং সহায়িকার তালিকা মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ছাত্রছাত্রীদের জন্য। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।